فلما جاوزا قال لفتاه آتنا غضاءنا لقد لقينا من سفرنا هذا نصبا.
বাষট্টি অতঃপর যখন তারা অগ্রসর হল তখন সে তার যুবককে বলল, আমাদের সকালের খাবার নিয়ে আসো, আমাদের এই সফরে আমরা অনেক ক্লান্তির মুখোমুখি হয়েছি।
তার যুবককে বলল, সকালের খাবার নিয়ে আসো, আমাদের এই সফরে আমরা অনেক ক্লান্তির মুখোমুখি।
قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا.
তেষট্টি সেকেন্ড বলল, আপনি কি লক্ষ্য করেছেন যে যখন আমরা পাথরটিতে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছটি হারিয়ে ফেলি, আর আমাকে তা স্মরণ করতে ভুলিয়েছে কেবল শয়তান এবং আশ্চর্যজনকভাবে তা সমুদ্রে তার পথ করে নিয়েছে।
তেষট্টি সেকেন্ড বলল, আপনি কি লক্ষ্য করেছেন যে যখন আমরা পাথরটিতে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছটি হারিয়ে ফেলি, আর আমাকে তা স্মরণ করতে কেবল শয়তান আশ্চর্যজনকভাবে তা সমুদ্রে তার পথ করে।
قال ذلك ما كنا نبغ فارتدا على آثارهما قصصا.
চৌষট্টি সেকেন্ড বলল, ওই স্থানটি আমরা খুঁজছি।
চৌষট্টি সেকেন্ড বলল, ওই স্থানটি আমরা খুঁজছি।
তাই তারা তাদের পদচিহ্ন অনুসরণ করে পেছনে ফিরে গেল।
তাই তারা তাদের অনুসরণ করে পেছনে।